সৌদি আরবের আরাফার দিন যেটা, সেটাই সারা বিশ্বের জন্য আরাফার দিন হবে এমন না। আরাফার দিন মূলত জিলহজ মাসের নয় তারিখকে বলে। প্রত্যেক দেশের হিসেবে এই নয় তারিখের রোজা সেই দেশের অধিবাসীরা আদায় করবেন। যেমন আমাদের দেশে এবছর দুই হাজার পঁচিশ হিসাব্দে ছয় জুন শুক্রবার হবে ইয়াউমে আরাফা। তো আরাফার দিন কোন দিনকে বলা হয়? তো আরাফার দিন এটা আসলে আরাফায় ওকুফের সাথে সম্পৃক্ত না, সৌদি আরবের সাথেও সম্পৃক্ত না, হাজিদের সাথেও সম্পৃক্ত না। ইয়াউমে আরাফা আসলে নয় তারিখের একটা নাম। জিলহজ মাসের নয় তারিখকে ইয়াউমে আরাফা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ রোজা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার অনেক ফজিলত বয়ান করেছেন। সেটা হচ্ছে ইয়াউমে আরাফার রোজা। তো ইয়াউমে আরাফার রোজা সম্পর্কে সহিহ মুসলিম প্রথম খণ্ডের তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। যে আরাফার দিনের রোজা আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে এই রোজার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছর, অর্থাৎ আগের এক বছর এবং পরের এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। তো সাধারণত এই গুনাহগুলোর থেকে সগীরা গুনাই উদ্দেশ্য হয়, আর যদি কারো গুনাহ না থাকে তাহলে তার দারাজাত বুলন্দ হবে। তো এটা হচ্ছে আরাফার দিনের রোজার ফজিলত। তো আরাফার দিন কোন দিনকে বলা হয়? তো আরাফার দিন এটা আসলে আরাফায় ওকুফের সাথে সম্পৃক্ত না, সৌদি আরবের সাথেও সম্পৃক্ত না, হাজিদের সাথেও সম্পৃক্ত না। ইয়াউমে আরাফা আসলে নয় তারিখের একটা নাম। জিলহজ মাসের নয় তারিখকে ইয়াউমে আরাফা বলে। যেমন ইবনে কুদামা হাম্বলি রহমতুল্লাহ আলাইহি মুগনি খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশো বারো এখানে উল্লেখ করেন, ফাআম্মা ইয়াউমু আরাফাতা ফাহুয়াল ইয়াউমুত তাসিউ মিন যিল হাজ্জাতি। অর্থাৎ ইয়াউমে আরাফা জিলহজ মাসের নয় তারিখকে বলে।
তো ইয়াউমে আরাফা, আরাফার ময়দানে হাজী সাহেবরা যেদিন ওকুফ করবেন সৌদির তারিখ হিসেবে নয় তারিখ এবং অন্যান্য দেশের তারিখ হিসেবে ভিন্ন ভিন্ন তারিখ হয়। তো আসলে সৌদি আরবের আরাফার দিন যেটা, সেটাই সারা বিশ্বের জন্য আরাফার দিন হবে এমন না। আরাফার দিন মূলত জিলহজ মাসের নয় তারিখকে বলে। প্রত্যেক দেশের হিসেবে এই নয় তারিখের রোজা সেই দেশের অধিবাসীরা আদায় করবেন। যেমন আমাদের দেশে এবছর দুই হাজার পঁচিশ ইসাব্দে ছয় জুন শুক্রবার হবে ইয়াউমে আরাফা, অর্থাৎ নয় তারিখ। অনেক ভাইয়েরা বলে থাকেন যে ইয়াউমে আরাফা তার মানে আরাফার দিন। তো হাজী সাহেবরা যেদিন ওকুফ করবেন আরাফার ময়দানে সৌদি আরবের হিসেবে যেটা নয় তারিখ হয়, অন্য দেশের হিসেবে যেমন আমাদের দেশ হিসেবে আট তারিখ হলেও সেই দিনকেই আরাফার রোজা বলবে। এটা একটা ভুল ধারণা। যদি তাই হয় তাহলে ইয়াউমুন নাহার, ইয়াউমুন নাহার মানে কোরবানির দিন। তো ইয়াউমুন নাহার সৌদি আরবে বলে কয় তারিখকে? তাদের দশ তারিখকে। তো আমাদের তাহলে কোরবানি করতে হবে ইয়াউমুন নাহারে, আর সেটা হবে আমাদের দেশ হিসেবে জিলহজ মাসের নয় তারিখ। তো জিলহজ মাসের নয় তারিখে কি কোরবানি করবেন? কারণ আরবি হিসেবে আমাদের যে সমস্ত ভাইয়েরা বলেন যে ইয়াউমে আরাফা সৌদি আরবের হিসেবে নয় তারিখ, আমাদের দেশ হিসেবে আট তারিখ হলেও সেদিনই হবে ইয়াউমে আরাফা। তো ইয়াউমে আরাফা আর ইয়াউমুন নাহারের মধ্যে তো কোনো গ্যাপ নেই, মাঝখানে কোনো ফাসিল, কোনো গ্যাপ নেই। তাহলে পরবর্তী দিনই হবে ইয়াউমুন নাহার, অর্থাৎ কোরবানির দিন। তাহলে নয় তারিখে কোরবানি করতে হবে বাংলাদেশে, নয় জিলহজ। এটি কি সঠিক চিন্তাধারা? মোটেও না। তো এই জন্য ইয়াউমে আরাফা নিয়ে বিভিন্ন স্কলারদের বিভিন্ন মতামত থাকলেও গ্রহণযোগ্য ওলামা একরামের নিকটে গ্রহণযোগ্য অভিমত যেটা, সেটা হচ্ছে প্রত্যেক দেশের যেটা নয় তারিখ হবে সেই নয় তারিখই জিলহজের ইয়াউমে আরাফা বলে বিবেচিত হবে এবং ইয়াউমে আরাফার রোজা প্রত্যেক দেশের হিসেবে রাখতে হবে। এখন ইয়াউমে আরাফাকে ইয়াউমে আরাফা কেন বলা হয়? তো ইয়াউমে আরাফা আসলে জিলহজ মাসের নয় তারিখকে বলে, এর নাম রাখার বিভিন্ন কারণ আছে। শুধুমাত্র আরাফার দিন যে ওকুফ করেন হাজী সাহেবরা আরাফার ময়দানে, এই কারণেই এই দিনকে ইয়াউমে আরাফা বলে, ব্যাপারটি এমন না। এর অনেকগুলো কারণ আছে। যেমন ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি মুগনি কিতাবের তৃতীয় খণ্ডের একশো বারো নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন, ফাম্মা ইয়াউমু আরাফাতা ফাহুয়া ইয়াউমুত তাসিউ মিন যিল হাজ্জাতি, যে ইয়াউমে আরাফা জিলহজ মাসের নয় তারিখ, সুমিয়া বিদালিকা লিআন্নাল উকুফা বিআরাফাতা ফিহি। তিনি বলেন যে এই দিন আরাফার ময়দানে হাজী সাহেবরা ওকুফ করেন, এটাও একটি কারণ। তবে তিনি বলেন আরও কারণ আছে, সুমিয়া ইয়াউমু আরাফাতা ইয়াউমে আরাফার নাম ইয়াউমে আরাফা রাখা হয়েছে কেন? লিয়ান্না ইব্রাহিম আলাইহিস সালামু উরিয়া ফিল মানামি লাইলাতাত তারবিয়াতি আন্নাহু ইউমারু বিযাবহি ইবনিহি। যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আট তারিখ রাত্রে দেখানো হয়েছিল যে তিনি তার সন্তানকে হযরতে ইসমাইলকে কোরবানি করছেন।
আলাইহিস সালামকে রাত্রে দেখানো হয়েছিল তার ইসমাইলকে কোরবানি।
তো তিনি সন্দেহ করেন যে এটা কি আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে।
করেন যে আসলে পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে।
তো এরপরে পরবর্তী রাত্রে ফালাম্মা কানাতিল লাইলাতু সালিয়াতু রাআহু আইযান, পরবর্তী তারিখ অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রাতেও তিনি আবারও একই স্বপ্ন দেখেন।
জিলহজ মাসের নয় তারিখের তিনি আবারও একই স্বপ্ন দেখেন।
তো একই স্বপ্ন দেখার পরে তিনি জানতে পারেন যে আসলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই দেখানো হয়েছে ছেলেকে কোরবানি করানোর কথা।
একই স্বপ্ন দেখার পরে তিনি জানতে পারেন আসলে এটা পক্ষ থেকে ছেলেকে কোরবানি করার কথা।
এই কারণে এটাকে ইয়াউমে আরাফা বলে।
এই কারণে
আরাফা মানে আরাফাতুন মারিফাতুন, এর অর্থ জানতে পারা।
ইয়াউমে আরাফা, আরাফা
এই দিন যেহেতু ওনার ইয়াকিন হয়, মারিফত হাসিল হয় যে এই দিন আসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন।
এই দিন ইয়াকিন হয়, মারিফত হাসিল হয় আসলেই আমাকে
এই দিন এই দিন তিনি কথাটি জানতে পারেন, যার কারণে এই দিনকে ইয়াউমে আরাফা বলা হয়।
এই দিন জানতে পারেন ইয়াউমে আরাফা।
ইয়াউমে আরাফা বলার আরও একটি কারণ আছে যে এই দিনে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানাসিকে হজ সম্পর্কে অবগত করেন।
আরাফা বলার আরো একটি কারণ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম মানাসিকে হজ
যেহেতু মানাসিকে হজের মারেফত আর অবগতি উনার এই দিন অর্জন হয়, যার কারণে এই দিনকে ইয়াউমে আরাফা বলা হয়।
মানাসিকে হজের আর অবগতি অর্জন হয় ইয়াউমে
তো সব মিলিয়ে তিনটি কারণ আছে ইয়াউমে আরাফাকে ইয়াউমে আরাফা বলার।
সব মিলিয়ে
এই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানাসিকে হজ শেখানো হয়, মানাসিকে হজ সম্পর্কে তিনি মারেফত হাসিল করেন, তিনার আরাফা অর্থাৎ অবগতি হাসিল হয় মানাসিক হজ সম্পর্কে এই দিন।
ইব্রাহিম আলাইহিস সালাম হজ তিনি হয় মানাসিক
অথবা ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনেই বুঝতে পারেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই স্বপ্নে হযরত ইসমাইলকে কোরবানি করার কথা দেখানো হয়েছে, অথবা এই দিন আরাফার ময়দানে হাজী সাহেবরা ওকুফে আরাফা করেন সেই কারণে।
ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনেই পক্ষ থেকে কোরবানি করার কথা অথবা এই দিন
তো অতএব এটা আসলে জিলহজ মাসের নয় তারিখের নাম ইয়াউমে আরাফা।
সেই কারণে। অতএব তারিখের
হাজী সাহেবরা যখন উকুফ করবেন তখনই সকলে রোজা রাখবে, ওই দিন রোজা রাখবে এরকম না।
সাহেবরা ওই দিন রোজা রাখবে প্রত্যেক
প্রত্যেক দেশের হিসেবে যেই দিন জিলহজ মাসের নয় তারিখ হয় ইয়াউমে আরাফার রোজা ওই দিনেই রাখা হবে এবং এই দিন রোজা রাখা সুন্নত এবং অনেক ফজিলত রয়েছে অতীতের এক বছরের এবং ভবিষ্যতের এক বছরের, পূর্ণ দুই বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মাফ করে দেন আরাফার দিনের রোজা রাখার মাধ্যমে।
দিন তারিখ হয় ইয়াউমে আরাফার রোজা এই দিন এবং এবং মাফ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দেন।